এবার ব্রয়লার মুরগিতে শনাক্ত হলো মারাত্মক ব্যাকটেরিয়া ই-আলবার্টি। 4 জেলা থেকে সংগৃহীত ব্রয়লারের সবগুলোতে প্রাণঘাতী এ ব্যাকটেরিয়ার অস্তিত্ব পাওয়া গেছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর জাহেদুল হাসানের গবেষণায় মিলেছে এ ভয়াবহ তথ্য। কেবল জীবিত মুরগি নয়, ময়মনসিংহ অঞ্চলের বেশ কিছু দোকান থেকে সংগৃহীত মাংসেও একই ধরনের ব্যাকটেরিয়া শনাক্ত হয়। ই-আলবার্টি ব্যাকটেরিয়ার প্রথম শনাক্ত হয় জাপানের মুরগির ফার্মগুলোতে। এটি ই কোলাইয়েরই এক ভয়ঙ্কর রূপ। এতে আক্রান্ত হলে ডায়রিয়া থেকে শুরু করে কিডনি জটিলতাও দেখা দেয়। গবেষকদের ধারণা, ব্রয়লার মুরগির মাংস খাওয়ার জন্যই এ জীবাণু মানবদেহে ছড়াচ্ছে। গবেষণা বলছে, দোকানে মুরগির প্রসেসিংয়ের সময় স্বাস্থ্যবিধির মারাত্মক অবহেলায় এই প্রাণঘাতী ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়ার কারণ। শুধু মাংস নয়, ব্রয়লার মুরগির বিষ্ঠা, কাটার ছুরি, দোকানের কর্মীর হাত এবং কি ব্যবহৃত সরঞ্জামে মিলছে এই জেনেটিক জীবাণু, যা সহজেই প্রাণী থেকে মানবদেহে ছড়িয়ে পড়তে পারে। এই ব্যাকটেরিয়া কেবল পেটের অসুখই নয়, বরং অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ক্ষমতা তৈরি করে ওষুধের কার্যকারিতা পর্যন্ত নষ্ট করে দিচ্ছে। সংক্রমণের ক্ষেত্রে অন্তত একটির বেশি অ্যান্টিবায়োটিক ব্যর্থ হওয়ার আশঙ্কা 94%, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য হুমকি হতে পারে এবং এটি গভীর স্বাস্থ্য ঝুঁকির কারণ। বিশেষজ্ঞরা বলেছেন, ব্রয়লারের মাংসে সাধারণত বিপজ্জনক মাত্রায় ক্ষতিকর উপাদান না থাকলেও এ সংক্রমণ থেকে বাঁচতে সচেতনতার প্রয়োজন। রান্নার আগে ভালোভাবে ধোয়া এবং পর্যাপ্ত সময় ধরে সিদ্ধ করলে কমবে ই-আলবার্টির ঝুঁকি।